হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এই বৃষ্টি বাদলের দিন বালা নাই। আমি এই যে দেন আমার নতুন পুকুরের অবস্থা। যায় মাছ ফেলাইছি, ছোটো মাছ ফেলাইছি এটি। এই যে এদিক দিয়ে পানি নাইমা, বৃষ্টি যে বেশি পড়ছে, ওই বৃষ্টির পানি এদিক দিয়ে নামছে, আবার ওই জাল এদিক দিয়ে আলগে গেছে, মাছ সব বার হয়ে গেছে। গুড়া মাছ হবে 5-6 কেজি আছিল এটার ভিতরে, এখন সব বার হয়ে গেছে, জালের কান্দা দিয়ে এসেছে মাছ। এই যে দেন পাড়ের সমান সমান পানি এদিকে, এটাও পুড়ে গেছে, পানি বার হইতেছে না। ওই যে আবার বৃষ্টি আইব। পাত্র এত পরিমাণে পানি হয়েছে বলার বাইরে। ধান এখন যদি ধান কাটি, ধানের সরাতে এক বিঘা আছে না, সরার ইয়ে মনে করেন যে 1 ফুটের মতন পাওয়া যাইব, খেয়ার সব ইয়ে হয়ে যাব পানির তলে। খালও এখন পানি নামে না, খাল ফুইরে একবার এরিছে, পাটের দিকে পানি যায় না খালের। বৃষ্টি এত পরিমাণ হয়েছে বলার বাইরে। এই যে দেন পানি, এই যে আমি এদিক দিয়ে দূর পাইপ দিয়া পানি ছাইড়ে রাখছি, কমাইতেছি দূর পাইপ দিয়া, পানি কমতেছে, অল্প অল্প কমে আর কি। কারণ বৃষ্টির জায়গা মাসি দেওয়া যায় না, এত কম লাভ আইছে এদিক দিয়া। এই যে যাইলে পাখি দিয়ে বাড়িছে যে বাইরে লাভ আইছে দিনের। ওই আল্লাহ বৃষ্টি আইব, সাপ সাপ ধরতে আমরা দেখি আবার বৃষ্টি নেমে গেছে। গতকালকে রাত সাতটা শুরু হয়েছে বৃষ্টি। ওই স্যার কি আওয়াজ, বৃষ্টির আওয়াজ। আমরা দৌড় দে যে বৃষ্টি আইছে রে স্যার। আর নাই, আর নাই, মাছ উঠবে না।
আর জাল থাকতে কি পাগলের মতন ফেটে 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 ফেটে।
দেন দেন, মেঘা ওনার আগে দিলান, মেঘা ওনার আগে দিলান। আয় পড়বো।
আগে ঘুরতিয়া।
আর আয়ুক ম্যাগজিনটা আপনি এটাকে আমরা ধরে রাখতে পারলাম নাকি?
যা দৌড় দে।
নিচে নাই মা, ওটাই টান দিতে হবে। ওই জাল মনে আয় পড়ছো। নাই নাই।
এবারে যেমনি জাল টানে মাছ।
নাই মাছ। ওই তার কিলে বসে দূর পারে। আবার দি বৃষ্টি হইতেছে। জাল যে ডুব বার হয়েছে লাগে মাছ লাগছে না। পুরো পাত্রে সাগর হয়েছে। এই এতার মাছ ধরে হেন। এটা কি দূরে জাল? ধান গাছ একবার ডুবে যাবে। আজ রাতে যদি মেঘ হয়, শেষ। আজ রাতে মেঘ হলে ধান গাছ একবার ডুবে যাবে। আবার জন্য গুমতির পানি হইতেছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখতে পাচ্ছেন, বৃষ্টির পানিতে মাছ ধরলাম। নতুন পানির নতুন মাছ, কি সুন্দর দেখেন পুঁটি মাছগুলা, অনেক সুন্দর।